Affirmative to নেগেটিভের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে অনলিকে কিভাবে করে নান বাট, নাথিং বাট বা not more than A convert করা যায়। অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সে বা Affirmative সেন্টেন্সে যদি Only থাকে সেটি নেগেটিভে হয়ে যাবে নান বাট অথবা নাথিং বাট বা not more than that. এখন তোমাকে বুঝতে হবে যে কোনটির ক্ষেত্রে নান বাট হবে, কোনটির ক্ষেত্রে নাথিং বাট হবে এবং কোনটির ক্ষেত্রে not more than হবে। এখানটাতে তিনটি এক্সাম্পল রয়েছে, সেই তিনটি এক্সাম্পল দিয়ে আমরা বুঝবার চেষ্টা করব। Only Samir can pass this exam. যখন কোনো মানুষের কথা হবে, কোনো পার্সনের কথা হবে, তখন তোমাকে ব্যবহার করতে হবে নান বাট, কারণ এই নান কথাটি অর্থাৎ নো ওয়ান কথাটি কিন্তু ব্যবহার করা হয়ে থাকে মানুষের ক্ষেত্রে। অর্থাৎ এই বাক্যটিতে ব্যবহার করা হবে none but Samir can pass this exam. Samir ছাড়া আর কেউই এই এক্সামটা পাশ করতে পারবে না। এবার দেখো only money can solve your problem. এখানটাতে আমরা ব্যবহার করব নাথিং বাট, কারণ নাথিং ব্যবহার করা হয় কোনো বস্তুর ক্ষেত্রে, কোনো জিনিসের ক্ষেত্রে, কোনো নন লিভিং অবজেক্টের ক্ষেত্রে। যেহেতু মানি একটি নন লিভিং অবজেক্ট, একটি বস্তু, তাই এখানটাতে আমরা নান বাট ব্যবহার না করে নাথিং বাট ব্যবহার করব। অর্থাৎ এখানে হবে nothing but money can solve your problem. এবার একটা এক্সেপশনাল নিয়ম, সেটি হচ্ছে যদি এরকম বয়সের ব্যাপার থাকে বা এ ধরনের সংখ্যার ব্যাপার থাকে, সেক্ষেত্রে আমরা কি করব? He is only four years old. এই Only ফোর ইয়ার্স ওল্ড হবার কারণে আমরা এখানটাতে ব্যবহার করব not more than, অর্থাৎ সে এর থেকে বেশি বয়সী না। এই ধরনের ক্ষেত্রে আমরা ব্যবহার করব he is not more than four years old. অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে করে Only থেকে নান বাট, নাথিং বাট এবং not more than A convert করা যায়।